আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যেহেতু হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট অলরেডি দিয়ে দিছে, তো তোমাদের হচ্ছে অনেকেরই আসলে কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই, অনেক চেষ্টা করছো, তারপরে হচ্ছে আসলে ভাগ্যের কাছে হেরে যাইতে হয়েছে। কারণ হচ্ছে সিট সংখ্যা খুবই সীমিত, এখানে অনেক লাখের উপর শিক্ষার্থী আসলে পরীক্ষা দেয়। তো তোমাদের যারা মেডিকেল ফেইলর হয়ে গেছো এবং অনেকে আছো দুইবার মেডিকেল ফেইলর হইছো, দুইবার পরীক্ষা দিছো, তো এখন আসলে কি করা উচিত বা কিসের প্রিপারেশন তোমরা নিবা, এইটা একদম সঠিক একটা গাইডলাইন তোমরা হয়তো অনেকেই চাচ্ছিলা। তো আমি জাস্ট আমার নিজের জায়গা থেকে যেটা হচ্ছে বাস্তবতার প্রেক্ষিতে যেটা তোমার জন্য উত্তম হবে এই টাইমে, এরকম একটা মানে বিষয় আমি তোমাদেরকে একটু তুলে ধরতে চাই। যে তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছিলা ভাই আসলে কৃষির প্রিপারেশন নিব কিনা, বা কৃষির প্রিপারেশন কখন নিব, বা কৃষির পরীক্ষা কখন হবে, বা এখন আসলে আমার কি করা উচিত। যাদের আমি তোমাকে জাস্ট একদম ডেডিকেটেডলি বলতেছি, যাদের মেডিকেল মিস হয়ে গেছে, দুইবার পরীক্ষা দিছো দুইবারই মেডিকেলে চান্স হয় নাই, ঠিক আছে, তোমার এখন যদি ডেন্টাল টার্গেট থাকে ডেন্টালের পড়াশোনা মেডিকেলের প্রিপারেশন দিয়েই হবে, কিন্তু ডেন্টাল মিস হলে কিন্তু পরবর্তীতে আর ভার্সিটির জন্য আলাদা সুযোগ পাবা না। তো তোমার এখন এমন একটা টার্গেট নিতে হবে, ভাই আমি যদি মার্চ মাসের প্রথম সপ্তাহে রোজা শুরু হয়ে যায় তাহলে মার্চ মাসের এক তারিখে চট্টগ্রাম ভার্সিটি পরীক্ষা, এই যে রোজার আগে তোমাকে পাবলিকিয়ান হইতে হবে। এর আগে কি কি পরীক্ষা আছে? চট্টগ্রাম ভার্সিটিতে অনেকগুলা সিট আছে, second timer first timer. Second হচ্ছে ফার্স্টে অনেকে আসো পরীক্ষা দিবা, অনেকেই দিবা না, যারা দিবা ওইটা টার্গেট নিয়ে পড়তে পারো। এবং হচ্ছে আমাদের এখানে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের A unit, H unit, D unit, যদিও সিট সংখ্যা কম তারপরেও কিন্তু এখানে বেশ কিছু সিট আছে যেটা তোমরা হচ্ছে চাইলে ওই পর্যায়ের একটা প্রিপারেশন নিতে পারো। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি, ঠিক আছে, এর মধ্যে হচ্ছে তোমাদের আর্ম ফোর্স ডেন্টালের পরীক্ষাগুলো আছে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে কৃষির পরীক্ষার সার্কুলার এখনো দেয় নাই, হইলে এগুলা রোজার পরে যেই পরীক্ষাগুলো হবে বা ঈদের পরে যেই পরীক্ষাগুলো হবে এই পরীক্ষার প্রিপারেশন তুমি মানে পরবর্তীতে আবার রিভিশন করার একটা সুযোগ পাবা। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় বা খুলনা বা হচ্ছে আমাদের হচ্ছে হাজী দানেশ বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এগুলা রোজার পরে হয়ে যাবে, তো তুমি একটা ভালো টাইম কিন্তু পাবা। বাট রোজার আগে যে বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলো হয়ে যাবে, তুমি যদি একটা সুপার লেভেলেরই ফোর্টে এক মাস দিতে পারো, আমি চ্যালেঞ্জ করবো তুমি ইনশাল্লাহ পাবলিকিয়ান হয়ে যাবে রোজার আগেই, ঠিক আছে। তো তুমি আগে রোজার আগে নিজের একটা সিট বা অন্তত ভালো লেভেলের একটা মার্কস, যে না একটা স্যাটিসফ্যাকশন আছে, ভাই আমি চান্স পাই নাই কিন্তু এমন একটা মার্কস পাইছি যেটা আমার রোজার পরের পরীক্ষাগুলোতে একটা কনফিডেন্স বিল্ড আপ করবে। তাহলে সৎ পরামর্শ হচ্ছে যাতে তুমি রোজার আগেই পাবলিকিয়ান হও, অথবা এমন একটা প্রিপারেশন গুছাও যাতে রোজার পরের সবগুলা পরীক্ষা ভালো হয়। ভাই রোজার আগের যে প্রিপারেশনটা নিবা, এটা কি রোজার পরের পরীক্ষা যেগুলা কৃষির পরীক্ষার প্রিপারেশন হবে না? তুমি এখন ভেক্টর পড়লেও এটা কি কৃষিতে হবে না? কৃষির প্রিপারেশন এক মাসে নেওয়া সম্ভব, এবং কৃষির সার্কুলার দিলে তারপরে প্রিপারেশন নেওয়া শুরু করবা। এবং আমাদের কৃষির ব্যাচ কৃষির সার্কুলার দেওয়ার পরে আসে, এবং হচ্ছে কৃষির জন্য একদম কম্প্যাক্ট আকারে তোমাদেরকে গাইড করতে পারবো। আমরা ফিজিক্স হান্টার্স থেকে কৃষির জন্য সব থেকে বেস্ট গাইডলাইনটাই দিই। এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো দরকার নেই। তো আমি জাস্ট তোমাদেরকে অনুরোধ করবো, যাদের মেডিকেল ফেল হয়েছে মন খারাপ লাগবে ভাই, তুমি ডেন্টালের জন্য বা আর্মফোর্সের জন্য একটা ট্রাই করতে পারো, কিন্তু পাশাপাশি যাতে ভার্সিটিটাও কভার করে ঈদের আগেই, রোজার রোজার ঈদের ঈদ উল ফিতরের আগেই যাতে হচ্ছে তুমি একটা সিট বা মানে এই রোজার আগে যে চট্টগ্রাম ভার্সিটি পরীক্ষা এর আগেই যাতে একটা সিট তোমার কভার হয়ে যায় বা একটা সিট পাওয়ার মতো একটা অ্যাবিলিটি, যে না আমি ঈদের পরে যে পরীক্ষাগুলো সবগুলাই যাতে ভালো হয়, ঠিক আছে? তো তুমি এখন জাহাঙ্গীরনগরের জন্য পড়বা, ঢাকা ভার্সিটির প্রিপারেশন নিবা, ওই একই প্রিপারেশন তো ভাই, ভার্সিটির জন্য তো একই জিনিস পড়বা, কৃষির জন্য তো ওই সিলেবাসই, তাকে সিলেবাস আলাদা পড়বা, একই সিলেবাস, তাইলে কেন তুমি এখনই হচ্ছে প্যানিকড হয়ে যাচ্ছ? তো তুমি যদি জাহাঙ্গীরনগর না দাও, তারপরে হচ্ছে চট্টগ্রাম না দাও, সাস্ট না দাও, ঢাকা ভার্সিটি না দাও, সেকেন্ড টাইমার হয়ে থাকো, সেইটা পরের বিষয়, তাহলে তুমি রোজার পরের পরীক্ষা ফোকাস রাখা পড়বা। কিন্তু যাদের সুযোগ আছে জাহাঙ্গীরনগরে দিবা, চট্টগ্রামে দিবা, সাস্টে দিবা, ডেন্টালে দিবা, আর্মফোর্সে দিবা, বা হচ্ছে আমাদের কি বলতো ঢাকা ভার্সিটিতে দিবা, তারা কেন আলটিমেটলি হচ্ছে এই জিনিসগুলাতে এখন ফোকাস করবা না? আমার কথা হইতেছে এটা, তোমরা অবশ্যই রোজার আগে পাবলিকিয়ান হবা এবং এইটার একটা ভালো এফোর্ট দাও, রোজার পরের পরীক্ষাগুলো যাতে তোমার আরো স্মুথ ভাবে প্রিপারেশনটা হয়। এখন তুমি এক মাস এমন ভাবে পড়বা যাতে রোজার মাসটা তুমি পুরাটা রিভিশনের উপরে থাকতে পারো, তখন আর নতুন করে পড়ার কিছু নাই, রিভিশনের উপরে থাকো। এরপরে যে পরীক্ষাগুলো হয় তখন আলাদাভাবে হচ্ছে যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলার একটা প্রিপারেশন নাও, ঠিক আছে? বা গুচ্ছ কেন্দ্রিক বিশ্ববিদ্যালয়গুলো, তখন একটা ভালো রিভিশন করার একটা টাইম পাবা। প্রিপারেশন গুছানোর জন্য এই এক মাস খুবই ইম্পর্টেন্ট একটা টাইম, যদি ডেডিকেশন নিয়ে পড়তে পারো এক মাসে ঘুরে দাঁড়ানো সম্ভব। আর যদি মনে হয় যে ভাই আমি হচ্ছে আলটিমেটলি হেরে গেলাম, আমার হচ্ছে সবাই চান্স পেয়ে গেল, ফ্রেন্ডরা ডিপ্রেশনে চলে যাও, তুমি এখান থেকে কাম ব্যাক করা ভাই সত্যি কথা কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি আমি আশাবাদী যে তোমরা হচ্ছে একটু এই একটা মাসই ফোর্ট দিবা। আর যাদের সামর্থ্য আছে ক্যাম্পাস ব্যাচে আসার, যাদের সামর্থ্য আছে তোমরা হচ্ছে চাইলে আলটিমেটলি হচ্ছে এই ক্যাম্পাস ব্যাচের সাথে শুরু করতে পারো। আমরা বাইশ তারিখ থেকে শুরু করবো, প্রতিদিন ক্লাস নিব, প্রতিদিন দুইটা করে ক্লাস থাকবে এবং আমরা চেষ্টা করবো যাতে দশ বারো তারিখের মধ্যে সিলেবাসের মেজরিটি শেষ করা, শর্ট সিলেবাসটা, যাতে প্রিপারেশনটা গুছায় আসে। আর যাদের সম্ভব না, আর্থিক সমস্যা আছে, তোমরা হচ্ছে আমাদের ফ্রি ক্লাসগুলা করো, প্রশ্ন ব্যাংক বেশি বেশি সলভ করো, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকগুলো বেশি বেশি সলভ করো, তাহলে তোমার একটা ভালো প্রিপারেশন হবে। তো thank you, তোমাদের এইটুকুই বলা দরকার ছিল যে আলটিমেটলি এখন কিসের প্রিপারেশন নিবা, এই অল্প টাইমে রোজার আগে পাবলিকিয়ান হবা, এইটা ফোকাস রেখে প্রিপারেশন নাও। আর তুমি যদি চট্টগ্রামের প্রিপারেশন নাও, তুমি যদি জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নাও, তুমি যদি হচ্ছে ঢাকা ভার্সিটির প্রিপারেশন নাও, সাস্টের প্রিপারেশন নাও, তোমার বাকিগুলার প্রিপারেশন অটোই হচ্ছে, জাস্ট ওগুলা পরবর্তীতে ওইটার প্রশ্ন ব্যাংকটা সলভ করলা, ঠিক আছে? এরকম না যে তুমি প্রত্যেকটা ভার্সিটির সিলেবাস আলাদা, টপিকস আলাদা, এই জিনিসগুলা তো না। তাহলে এই জিনিসগুলা হচ্ছে আলটিমেটলি হচ্ছে একটু দয়া করে ফোকাস করো। আর যারা হচ্ছে একান্তই রোজার আগের একটা পরীক্ষাতেও অ্যাটেন্ড করতেছো না, তারা পরের পরীক্ষাগুলা ফোকাস রেখে পড়াশোনা করতে পারো, ঠিক আছে? তবে অনুরোধ থাকলো যে তুমি যদি ফেইলর হয়ে থাকো, এখন পর্যন্ত কোথাও চান্স না হয়ে থাকে, ডেডিকেটেড ভাবে কাইন্ডলি হচ্ছে এই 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 জিনিসটা করো। ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য কি কি পড়বো, তারপর হচ্ছে আমার আসলে হচ্ছে চট্টগ্রাম ভার্সিটির জন্য কিভাবে পড়ো। চট্টগ্রাম ভার্সিটির যদি বিগত প্রশ্ন অ্যানালাইসিস করে পড়ো তোমার seventy percent sixty percent cover হয়ে যাবে। বিগত থেকেই অনেক সব প্রশ্ন আসে, থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসে, জটিল ম্যাথ কম আসে। কিন্তু ম্যাথের ক্ষেত্রে অনেকেই চট্টগ্রামে ম্যাথ স্কিপ করার একটা জায়গা পাবা, যেমন বায়োলজি দেখাইতে পারবা, শুধু একটা সাবজেক্ট পাবা না ত্রিপলি। তো যাদের ম্যাথ সমস্যা তোমরা ম্যাথটা চট্টগ্রামে স্কিপ করতে পারতেছো, যাদের ম্যাথ সমস্যা তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরে চাইলে ডি ইউনিট দেখাইতে পারতেছো, ঠিক আছে, ডি ইউনিটে হচ্ছে তুমি হচ্ছে ম্যাথ স্কিপ করতে পারতেছো। তুমি ঢাকা ভার্সিটিতে যদি তোমার ম্যাথ মেইন সাবজেক্ট না হয়ে থাকে, ম্যাথের পরিবর্তে ইংরেজি দেখাইতে পারতেছো, বাংলা দেখাইতে পারতেছো, ডেন্টাল আছে। তো এই যে জায়গাগুলা তুমি কেন আসলে হচ্ছে মিস ইউজ করবা, আমার কথা হইতেছে এটা। তো তুমি কমেন্টে অবশ্যই বলে যাবে ইনশাআল্লাহ ভাই এক মাসই ফোর্ট দিব, এক মাসে আমি হচ্ছে রোজার আগে পাবলিকিয়ান হব, পরে যা হবার হবে, ঠিক আছে, পরের বিষয় পরে। আর যদি এই এক মাসে প্রিপারেশন একবার করে গুছাইতে পারো, পরবর্তীতে হচ্ছে মানে আরো প্রিপারেশন গুছানোর মতো হচ্ছে রিভিশন করার মতো স্মুথ রিভিশন হবে, একটা সাহস পাবা, একটা কনফিডেন্স পাবা। বাট তুমি যদি শুরুই করো মার্চের পরে রোজার মাসে, তখন যদি হচ্ছে তুমি শূন্য থেকে প্রিপারেশন শুরু করো, এই এক মাস ডিপ্রেশনে থাকো, তাহলে তুমি আলটিমেটলি হচ্ছে কাম ব্যাক করা কঠিন হয়ে যাবে। এক মাসে কাম ব্যাক হবে, শর্ট টাইমে কাম ব্যাক হবে, এবং এখন থেকেই কাম ব্যাক হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।